আপনাদের আশেপাশের পৌরসভার পৌর কি বলে চেয়ারম্যান, মেয়র যদি কোনো সময় কোনো রাষ্ট্রীয় কাজে দেশের বাইরে চলে যায়, ভারপ্রাপ্ত আর একজনকে নায়েব বানায় দেয়, তার সিগনেচারই সব হয়। কথা বলেন না কেন? আল্লাহর রসুল কিয়ামত পর্যন্তর জন্যই অ্যাবসেন্ট চলে গেছেন, আর আসবেন না। কিয়ামত পর্যন্ত তার কাজ নিতে হবে ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরামদের মাধ্যমে। সঙ্গত কারণে আলেমদেরকে বাইপাস করে মাইনাস করে এই দেশটাকে যেমন ভূমিকম্প ভূমিধস থেকে রক্ষা করা যাবে না, এই দেশটাকে অপরাধ মুক্ত করতে পারবেন না। আলেমদেরকে বাইপাস করতে চান, মাইনাস করতে চান, আপনারা মাইনাস হয়ে যাবেন। আগের গ্রুপটা দেখলেন না? আগের গ্রুপটা দেখলেন না? আবার নতুন করে সেই পথে হাঁটার চেষ্টা কেউ করবেন না। আপনাদের কপালও খারাপ হবে, আমাদের কপালও খারাপ হবে। মোহতারাম হাজরিন, এ কারণে আমি আজকে যে বার্তাটা আপনাদেরকে দিতে এসেছি সেটি হলো, বাংলাদেশ অনেক রকমের ঝুঁকির মধ্যে সবচাইতে বড় ঝুঁকি হলো ভূমিকম্প এবং ভূমিধস ঝুঁকি। এই ঝুঁকি থেকে মুক্তি পেতে চাইলে আমাদের প্রত্যেককে রুজু ইলাল্লাহ, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করা ছাড়া, অন্তরের ভিতরে আল্লাহ প্রেম, রসুল প্রেম এবং জিহাদ ফি সাবিলিল্লাহর মহব্বত বাড়ানো ছাড়া কখনোই সম্ভব হবে না। এখন কথা হলো, হুজুর কোন পদ্ধতিতে আমরা আমাদের অন্তরে আল্লাহ প্রেম বাড়াবো? বাড়াইতে তো চাই কিন্তু বাড়ে না। রসুল প্রেম বাড়াবো কি করলে? বাড়াইতে তো চাই কিন্তু বাড়ে না। যে জিহাদ ফি সাবিলিল্লাহ তথা দ্বীনের মহব্বত অন্তরে বাড়াইতে তো চাই কিন্তু বাড়ে না, কি করলে বাড়বে? কি করলে বাড়বে? লম্বা প্রেসক্রিপশন আছে, আমি অল্প ছোট্ট একটা প্রেসক্রিপশন দিই আপাতত। ডাক্তার বলে না যে আপাতত এই কয়টা খান, 14 দিন পরে দেখা করেন দেখি কেমন হয়, কি বলেন? তো আমি আপাতত একটা দিয়ে যাই, এক বছর পরে আবার আর একটা প্রেসক্রিপশন আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আপাতত এক নাম্বার হলো, আল্লাহ প্রেম যদি কেউ তার অন্তরে বাড়াইতে চায়, এর জন্য যত পদ্ধতি আল্লাহ দিয়েছেন তার ভিতরে সবচাইতে সুন্দর, আসান, উন্নত পদ্ধতি হলো সকাল সন্ধ্যা আল্লাহর কোরআন তেলাওয়াত করা। কথা বলেন, কোরআনে পাকের তিলাওয়াতে কার সাথে মহব্বত বাড়ে? আল্লাহর সাথে। কোরআনে পাকের তিলাওয়াতে আল্লাহ পাকের সাথে মহব্বত সিরিয়াসলি বাড়ে, সিরিয়াসলি বাড়ে। এই কারণে কমপক্ষে 2 টাইম, দৈনিক কমপক্ষে দুইবার কোরআনে পাকের তেলাওয়াত আমাদের প্রতিটি মানুষ, প্রতিটি ব্যক্তি, প্রতিটি মুমিন নারী পুরুষ সবার জন্য বাধ্যতামূলক করতেই হবে। আপনাদেরকে একটু পিছনের দিকে নিয়ে যাই, দেখেন তো মনে পড়ে কিনা, আজ থেকে 30, 35, 40 বছর আগে, এখন থেকে 40 বছর আগে রাস্তাঘাট এত উন্নত ছিল? বিদ্যুৎ ছিল? বাড়ি ঘরগুলা কি এরকম এরকম পাকা বাড়িঘর ছিল?
আমরা তো তখন দেখছি এক বিঘা জায়গার উপরে দুইটা ঘর উঠায় রাখছে, চতুর্দিকে আর কিচ্ছু নাই, শুধু দুইটা ঘর। সেই সময় দেখতাম প্রচন্ড গরমের সময় বিদ্যুৎ তো কোথাও নেই, পুরুষেরা তখন বাহির বাড়িতে খোলা জমিনের নিচে আসমানের নিচে শুয়ে থাকতো। পুরুষেরা ঢালাও বিছানা, কয়েকবারই সব পুরুষ এক জায়গায় শুয়ে আছে। মেয়েদেরকে কি দেখতাম, এক্সেস অতিরিক্ত কাপড়টা শরীর থেকে খুলে অল্প কাপড় শরীরের ভিতরে রেখে ঘরের দ্বারা দরজা আর জানালা সব খোলা রেখে ভিতরে শুয়ে থাকতো। মেয়েরা বাইরে থাকতো না, ভিতরে থাকতো। বলুন, ওই সময় বাউন্ডারি ওয়াল, আরে আসল ঘরেই ওয়াল নাই, তার আবার বাউন্ডারি ওয়াল। আসল ঘরেই তো ওয়াল ছিল না, কিচ্ছু ছিল না। কিন্তু মাসের পরে মাস, বছরের পরে বছর, যুগের পরে যুগ মানুষ শুয়ে থাকতো। কোনোদিন কি শুনতেন সকালবেলা উঠে যে অমক জায়গাতে মানুষ একটা খুন হয়ে পড়ে আছে? শোনা যেত না। অমক ঘরের ভিতরে কোনো যুবক খানা দিয়ে কারো ইজ্জত নষ্ট করছে, শোনা যেত না। অমককে অ্যাসিড মারছে, কথা বলেন, শোনা যেত কি? শোনা যেত না। কেন? কারণ আমরা সেই সময় নিজের চোখে দেখেছি দাদিদেরকে, চাচিদেরকে, ফুপিদেরকে, খালাকে। এত কাজ ছিল মেয়েদের তখন, বাড়িঘরগুলা কাঁচা, এরপরে চাষাবাদ করার জন্য পাওয়ার টিলার ছিল না। যে যত বড় কৃষক তার বাড়িতে তত বড় গোয়াল ঘর। কথা বলেন না কেন? যে যত বড় কৃষক তত এই এতগুলি গরু ছাগলকে পানি খাওয়ানো, ঘাস খাওয়ানো, এরপরে ওর খাবারের যে ই আছে ওটার নাম কি? চারি। চারি বলে আপনাদের? মাশাআল্লাহ, ঠিক ঠিক আছে, সিরাজগঞ্জে চারি বলে। এই চারিকে রেডি করে দেওয়া, ঘর দরজা মাজা। সেই সময় তো কোনো এলপিজিও ছিল না, ওই কি কি বলে চুলামুলা, অটো চুলাও ছিল না, রাইস কুকারও ছিল না। সব তো হয়তো লাকড়ি দিয়ে, এই গাছের পাতা পুতা দিয়ে রান্না করা। এরপরে সব গ্রামে রাইস মিল ছিল না, নিজেরা ঢেকি দিয়ে এটা চাউল বের করে সেই চাউল। এরপরে প্রতি গ্রামে টিউবওয়েল ছিল না, কূপের থেকে পানি উত্তোলন করা লাগতো, তাও সব বাড়িতে কূপ ছিল না। এত ব্যস্ততার ভিতরেও নারীদেরকে এই চোখ দিয়ে আমি দেখেছি, সকালবেলায় ঘুম থেকে উঠে কমপক্ষে একটা পৃষ্ঠা কোরআন শরীফ পড়া ছাড়া নারীরা ঘরের কাজে হাত দিত না। মনে পড়ে আপনাদের? মনে পড়ে আপনাদের? এই যে কাজটা করছে, বাউন্ডারি ওয়াল নাই, বিদ্যুৎ নাই, কোনো কিচ্ছু নাই, শুধু সকালে কোরআন শরীফের একটা পৃষ্ঠা পড়েছে, রাত্রে আবার ঘুমে বেডে যাওয়ার আগে আর এক পৃষ্ঠা পড়েছে। এই দুই পৃষ্ঠা পড়ার কারণে আল্লাহ তাআলা তাদের জান, মাল, ইজ্জত, আবরুর নিরাপত্তা দিয়েছেন। আজকে বাড়ি তৈরি করার আগে বাউন্ডারি ওয়াল, এরপরে বাড়ি তৈরি, বাড়ির ওখানে আবার কেসি গেট, বড় গেট, ছোট gate, mini gate, high gate, কত রকমের গেট। এরপরে আবার যেই ঘরের ভিতরে শুইতে যায় সেখানে তিন দরজার ভিতরে সে ঘুমায়, বেডরুমের ভিতরে কত কিছু সিসি ইসি আরো কত ক্যামেরা লাগানো আছে। এরপরেও ঘরের ভিতরে বেডরুমে ঘুমাইতে গিয়া খুন হয়ে থাকে, প্রশাসন তার কোনো খুঁজে বের করতে পারে না।
কথা বলেন না কেন? কথা বলেন না কেন? কেন এত গেট, তারপরে মানুষ খুন হয় কেন? কারণ হলো নিরাপত্তা দেনেওয়ালা একমাত্র কে? সারা দুনিয়া খুঁজে দেখেন, পৃথিবীর যত নেতা, পৃথিবীর যত নেতা হঠাৎ মারা গেছে, তার মানে তাদেরকে মেরে ফেলা হয়েছে, সব হলো তার নিরাপত্তা বাহিনীর মাধ্যমেই হয়েছে। এ কারণে পৃথিবীর নিরাপত্তা দিতে পারে একমাত্র কে? হাজার শত্রু যদি হয়, নিরাপত্তা দেবে আল্লাহ। যেই হাদি আজকে জীবন মরণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে চিকিৎসা নিচ্ছে, সে হাদির একটা বক্তব্য আমার কাছে চমৎকার লেগেছে। আমার মনে হয়েছে আমার চাইতে ওর ইমানটা মজবুত। হাদির বক্তব্য ছিল, মৃত্যুর ফয়সালা দুনিয়ায় হয় না, মৃত্যুর ফয়সালা হয় আল্লাহর হাতে আসমানে। মুহতারাম হাজিরিন, এই ইয়াকিন যদি আমাদের ভিতরে থাকে, 5000 লোক যদি এরকম দাঁড়াইতে পারে, পুরা বাংলাদেশকে 5 দিনের ভিতরে নাস্তিক মুক্ত করা সম্ভব। মৃত্যুর ফয়সালা জমিনে হয় না, হয় কোথায়? আসমানে।